ওই লোক বেঁচে থাকলে আর তিন বছর পরে উনি প্রধানমন্ত্রী হন, উনি প্রধানমন্ত্রী হন। কেন সারা পৃথিবীতে তখন সুভাষ বোসের যে অ্যাপিল, যে আবেদন, নেহেরু অসাধারণ লোক, কিন্তু আন্তর্জাতিক স্তরে নেহেরুর সেই প্রভাব ছিল না যা সুভাষচন্দ্র বোসের ছিল। তাহলে বাংলা এবং বাঙালি চিরকাল মার খাবে, মার খেয়েই যাবে। তো দীর্ঘদিন পর একটা সুযোগ এসছে, অনেকদিন পর একটা সুযোগ এসছে, কারণ ভারতবর্ষের রাজনীতি এমন একজন বাঙালিকে নিয়ে আবর্তিত হচ্ছে, এমন একজন বাঙালিকে নিয়ে উথাল পাথাল হচ্ছে, যার সামনে দাঁড়ানোর মতো কংগ্রেসের কেউ নেই, যার দাঁড়ানোর মতো আঞ্চলিক স্তরে কোনো নেতা বা নেত্রী নেই। আটবারের এমপি, তিনবারের কেন্দ্রীয় মন্ত্রী, আরো জোরদার হোক মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তার আদর্শে এই ছাত্র সংগঠন আরো দিশা পাক, আরো অভিমুখ পাক, এইটা আমি চাইব। এবং সব থেকে বড় কথা, ম্যাডাম সিনহা এখানে আছে, তাকে আমার প্রণাম জানাই। আমার সমস্ত শোক সমবেদনা যা যা আছে আমি তার সঙ্গে বাটোয়ারা করে নিতে চাই। এই কারণে আপনারা জানেন যে এই যে উপনির্বাচন তিরিশ তারিখ হচ্ছে, দুটি জায়গায় দুটি ভিন্ন প্রেক্ষিত, দুটি জায়গায় দিনহাটা এবং শান্তিপুরে উপনির্বাচন হচ্ছে। কেননা এমএলএরা এমএলএ থাকতে চান না, তারা এমপি হতে চান। একজন দিনহাটায়, একজন শান্তিপুরে। তারা জনাদেশকে উড়িয়ে দিয়েছেন, বলে জনাদেশ টনাদেশ মানি না, আমি এমএলএ হব না, আমি এমপি হব। কেননা বিজেপি আপনারা জানেন এবার ভোটে ক্যাবিনেট সাজিয়ে ভোট লড়তে এসেছিল। কেউ কেউ রানাঘাটে, কেউ দিনহাটায় ক্যাবিনেট সাজিয়ে পড়ে চলে এসেছিল। তবে শুনেছিলাম ওদের গোটা বারো উপমুখ্যমন্ত্রী কন্টেন্ডার, এরকম একটা শুনেছিলাম। ফলে ভাগ্যিস সরকার হয়নি, কি যে মারামারি দেখতে হতো আমাদের, ভাবা যায় না। তো জনগণ তাদের অর্ধচন্দ্র দিয়ে বিদায় করেছে, পূর্ণচন্দ্রকে অর্থাৎ অর্ধচন্দ্র দিয়েছে, অর্থাৎ শুভেন্দুদের অর্ধেন্দু দিয়েছে, গলা ধাক্কা দিয়েছে পূর্ণচাঁদদের। কিন্তু আমাদের দুটো জায়গায় দেখুন উপনির্বাচন হচ্ছে, একটা গোসাবা আর একটা খড়দা। এই দুটো উপনির্বাচনই দুটি অকাল মৃত্যু, বিশেষত খড়দার মৃত্যু তো বটেই, দুটি জায়গাতেই জয়ী প্রার্থী গোসাবায় জয়ন্ত নস্কর এবং আপনারা।
যে আমি ভোট কেন্দ্রে যাব কি যাব না, সেই অনীহাটাকে আমাদের সকলে দূর করতে হবে। সবাই মিলে ঐক্যবদ্ধভাবে লাভ হয় না, কারণ এতে মুখ্যমন্ত্রী পরিবর্তন হবে না, রাজ্যের সরকারের পরিবর্তন হবে না, কিন্তু আপনারা একটা অতিরিক্ত সুবিধে পাবেন। নিচে গ্রাম পঞ্চায়েত থেকে পুরসভা থেকে সব জায়গাতে সাংসদ অবধি আমরা আছি। মাঝখানে একটা তার কাজল জুড়েছিল, সেইটা ছিঁড়ে গেছে, সেটা আবার লাগিয়ে দিলে শোভনদেব জিতে গেলেই আবার আমরা সেই জায়গায় ফিরে যাব। তাই আপনাদের কাছে বিনম্র চিত্তে নিবেদন করে গেলাম, করজোড়ে বললাম যে আপনারা সবাই মিলে শোভনদাকে সকাল সকাল ভোট কেন্দ্রে যেয়ে আমাদের প্রতীক তিন নম্বর করবেন। আমাদের দু তারিখে কাউন্টিং, তিরিশ তারিখে ভোট, দু তারিখে।
বাংলার ঐতিহ্যে বিবেকানন্দ, যে বাংলার ঐতিহ্যে রামকৃষ্ণ, সারদা দেবী, সেই বাংলার ঐতিহ্যকে এরা দুমড়ে মুচড়ে দিতে চায়, ইতিহাসকে বিকৃত করতে চায়। শুধু ক্ষমতা। এদের ভ্যাকসিন দেওয়ার নাম নেই, বারবার চেয়ে পাচ্ছে না বাংলার মানুষকে বাঁচাবার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন আমাদের ভ্যাকসিন দাও, আমাদের ভ্যাকসিন দাও, সেদিকে তাদের নজর নেই। বাংলার অর্থনীতিকে চাঙ্গা করবার জন্য যে সাহায্যটুকুর প্রয়োজন, সেই সাহায্যটুকু তারা দিলেন না। আমাদের অর্থমন্ত্রী ছিলেন।
কিন্তু নিজে দেখে যেতে পারলেন না যে তার জেতাটা অসম্পূর্ণ কাজ, অনেক কাজ করার মানসিকতা ছিল। আমাকে বলতেন সেফ হোম করবো পার্মানেন্ট বাংলা হসপিটালের মধ্যে আমি ডিজিজ একটা সেন্টার তৈরি করব। বিভিন্ন ডিজিজ হয় আমাদের, যেমন এখন করোনা এসছে, এরপরে কি আসবে জানি না, কি রূপ নিয়ে আবার কে আসবে, করোনা আবার কি রূপ নিয়ে ধরবে। বলে এটা একটা হসপিটালে পার্মানেন্টলি পঞ্চাশ থেকে একশোটা বেড তৈরি করবো হাব খড়দায়, এটা আমার একটা স্বপ্ন। আর যতগুলো রাস্তা আছে সব কমপ্লিট করতে হবে, ড্রেনেজ করতে হবে। এই পার্থ বসু বলে গেলেন না, অত্যন্ত সুবক্তা, শিক্ষামন্ত্রী, গুণী মানুষ, নাট্যকার, তিনি বলে গেলেন ছটা অঞ্চলের জন্য একশো কুড়ি কোটি টাকা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় জল প্রকল্প। মমতা বন্দ্যোপাধ্যায় ছটা, আপনাদের চারটে পড়ে, দুটো পরে আমাদের বিধায়িকা মঞ্জু বসুর এলাকায়। এইটা নিয়ে আপনাদের পরিপূর্ণ আপনাদের ব্লক, আপনাদের যে ব্লক আছে।
জাতপাতের নামে দ্বিখণ্ডিত করে এরা ভারতবর্ষের, এরা রাজ্যের ঐতিহ্যকে নষ্ট করছে। এরা বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র, বিদ্যাসাগর, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, নজরুল, এদের স্বপ্নকে ধূলিসাৎ করছে।
বলেছে তেতাল্লিশ টাকা পেট্রোল, তেতাল্লিশ টাকা যদি রাজ্য সরকার না নেয়, কালকে শোভনদেব যেখানে আজ শুভেন্দু প্রচার করেছে।
প্রশ্নটা করুন, প্রশ্নটা করুন। শুভেন্দু কি করেছে আমায় বলে লাভ নেই।
তেতাল্লিশ টাকা রাজ্য সরকার যদি
আগে আগের পেট্রোলের দাম প্রত্যাহার করুক, তারপর কে কাকে ছাড়ে দেখা যাবে।
এই বাঘমুন্ডির বিধায়ক উঠে দাঁড়া একবার তুই। ও একদম পঁচিশ বছরের বিধায়ক কংগ্রেসের, তাকে হারিয়েছে নেপাল মাহাতোকে। ওকে ধন্যবাদ, অভিনন্দন দিন প্রত্যেককে। সুকণ্ঠ বণিক তাকে আমাদের অভিনন্দন জানাচ্ছে আমাদের টাউনের সভাপতি। আমি ছিলাম লাস্ট বেঞ্চ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।